এই লাগা লাগা, জায়গা মতো লাগা।
হ লাগাচ্ছি,
ঠিক মতন লাগা, দেখে শুনে লাগা।
আরে লাগাচ্ছি, দেখ আশেপাশে কেউ যেন না দেখে ফেলে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সুইচে চাপ দিলে যেখানে জ্বলে আলো ওটাকে বলে না ফিউজ। তাই আমরা নিয়ে আসছি সঠিক কথার ভুলভাল নিউজ। আজকে নিউজে আমরা আপনাদেরকে দেখাবো এমন এক আশ্চর্য চাচাকে যে কিনা রাতে ছিল ফকিরপতি আর দিনে হলো কোটিপতি। কিভাবে সে ফকিরপতি থেকে কোটিপতি হলো তা জানতে হলে আমাদের afsab entertainment সঙ্গেই থাকুন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ভাইরাল চাচাকে দেখার জন্য কিন্তু এখানে হাজার হাজার দর্শক চলে আসছে। তো আমরা কিন্তু তার কাছ থেকে শুনবো যে কিভাবে সে ফকিরপতি থেকে কোটিপতি হলো। হ্যাঁ চাচা, আপনি রাতে ছিলেন ফকিরপতি আর দিনে কিভাবে হলেন কোটিপতি? দর্শকরা আপনার মুখ থেকে সে কথা জানতে চাচ্ছে। তো দর্শকের উদ্দেশ্যে যদি কিছু কথা বলতেন।
হ্যাঁ ভাইস্তে, আমি ফকিরপতি থেকে কিভাবে কোটিপতি হয়েছি সেই কথা জানতে হলে ফ্ল্যাশব্যাকে যাইতে হবে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
এ লেগে গেছে রে, লেগে গেছে রে, লেগে গেছে। Yes yes yes.
এ ভাইস্তে, ভাইস্তে কি লেগে গেছে রে?
লটারি লাগে গেছে চাচা। 10x 5000 টাকা লাগাইছিলাম, 50,000 টাকা জিততে গেছি।
এ মামা দেখি দেখি,
দেখি দেখি দেখি, ওরে মাথায় নষ্ট রে, পার্টি হবে পার্টি।
কাচ্চি খাবো, কাচ্চি খাবো, কাচ্চি খাবো, কাচ্চি খাবো, কাচ্চি খাবো।
কি একদিনেই 50,000 টাকা পাই গেছি?
আরে চাচা, এটা তো মাত্র 50,000 টাকা। আমি তো এর আগেও এই গেম খেলে লাখ লাখ টাকা দিচ্ছি।
ও তা তুই ওই যদি প্রতিদিন লাখ লাখ টাকা কামাই করিস তাইলে তোর বউ 500 টাকা কিস্তির জন্য মানুষের কাছে হাত পাতে কে?
এই যে এই টাকা দিয়ে এখন গিয়ে কিস্তি দেবো, মাছ গোস্ত আনবো আর একটু টান মেরে চিল করব।
এই অনলাইনে ফোনের মধ্যে বেড ধরে যে লাখ লাখ টাকা জিতা যায় চাচা মনে জানে না।
লে আমরাও চাচাকে অনলাইনে বেটের মধ্যে জুয়া খেলা শিখিয়ে দিই।
লে তাই করি।
আরে এরা যদি প্রতিদিন হাজার হাজার টাকা জিততে পারে তাহলে আমিও তো ওই জুয়া খেলে হাজার হাজার টাকা জিততে পারবো। আমি প্রতিদিন ঘরে বসে হাজার হাজার টাকা জুয়ায় লাগাবো আর প্রতিদিন জিতবো। কোনো কাজ কাম করতে হবে না, লাগাবো আর জিতবো, লাগাবো আর জিতবো।
কি রমজান চাচা, দেবো নাকি লিঙ্ক?
এ ভাইস্তে, ভাইস্তে আমাকে আর কোনো লিঙ্ক টিঙ্ক দিস নে, দুই দিন পর পর এর লিঙ্ক ওর লিঙ্ক বের হয়ে ভাইরাল হয়ে যায় ভাইস্তে। আমাকে আবার এ লিঙ্ক দিয়ে আমাকে আবার ভাইরাল করে দিস নে।
আরে না চাচা, এ লিঙ্ক সে লিঙ্ক না, যে লিঙ্ক দিয়ে তুমি অ্যাকাউন্ট খুলে লাখ লাখ টাকা জিততে পারবে এটাই হচ্ছে ওই লিঙ্ক।
ও ভাইস্তে, এই যা যা করা লাগবে তাড়াতাড়ি করে দে ভাইস্তে, তাড়াতাড়ি করে।
এই নাও চাচা, সব সেট আপ করে দিছি। এখন শুধু টাকা ঢোকায় বেড ধরবে আর হাজার হাজার টাকা জিতবে।
ওই তো ভাইস্তে, এরপরে আমি বাড়িতে আইলাম, আইসে আমার কাছে যা টাকা পয়সা ছিল ওই বইয়ের গয়নাগাটি বিক্রি করে লাগাই দিলাম বেটে। তারপর ওই বাম সিক সিক বাম হয়ে গেল কাম। রাতে ছিলাম ফকিরপতি, দিনে হইলাম কোটিপতি।
তা আপনি চাচা মানুষ হয়েও যে জুয়া খেলে কোটিপতি হয়ে গেলেন, মানুষ আপনাকে খারাপ বলবে না?
কে কে ভাইস্তে, লোকে আমার খারাপ বলবি কে? আরে ভাইস্তে, তুই জুয়া কই দেখলি? এই টাকা লাগিয়ে টাকা বের করলে কি জুয়া খেলা হয়?
চাচা, আপনি তো মনে হয় ওই 1 2 3 X এ বেট লাগিয়ে টাকা লাগিয়েছেন, তো বেট লাগিয়ে টাকা লাগাইলে তো ওই জুয়া খেলাই হইলো।
এ ভাইস্তে, আজকাল তো এই বাচ্চা থেকে জোয়ান, জোয়ান থেকে বুইরা, মাঠ থেকে ঘাট, দোকান থেকে ফুটপাত, ছাত্র থেকে শিক্ষক, শিক্ষক থেকে কামলা, সবাই তো লাগায় ওই খেলায় টাকা। যা তুই আগে ওদের গিয়ে সামলা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই ছিল আমাদের আজকে সঠিক কথার ভুলভাল নিউজ। এরপরে জুয়া খেলার কি অবস্থা হয় তা দেখতে আমাদের afsab এন্টারটেইনমেন্টের সাথেই থাকুন।
ভাই কয়টা টেহা দেন?
আরে আপনি সেই ভাইরাল চাচা না যে এক রাতে ফকিরপতি থেকে কোটিপতি হয়েছিল?
হ ভাইস্তে, আমি সেই চাচা।
তা চাচা, আপনার এই অবস্থা কে?
আর বলিস নে ভাইস্তে, জুয়ার নেশায় পড়ে আমি সব গেছিলাম ভুলে। আরে ভাইস্তেরা, তোদের উদ্দেশ্যে বলি, তোরা এই বেড ধরে টাকা লাগাইস নে, তাইলে এই আমার মতোই অবস্থায় তোদের হবি। আর শুনো ভাইস্তেরা, আমি কিভাবে কোটিপতি থেকে আবার ফকিরপতি হলাম তা জানতে হলে এই ভিডিওতে একটা লাইক, একটা শেয়ার আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখো, না হলে তোমরা জানতে পারবে না। আমি দ্বিতীয় পার্টে সবকিছু বলে দিব।
অল্প টাকা দিয়ে বেট লাগে বেশি টাকার পাওয়ার লোভে অনেকে এইসব জুয়া খেলার দিকে ঝুঁকে পড়েছে, কিন্তু শেষমেশ দেখা যায় লাভের চাইতে লসই বেশি হয়ে যায়। তাই আমরা সবাই এইসব জুয়া খেলা থেকে বিরত থাকবো। আপনারা সবাই যদি এই ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করেন তাহলে এই ভিডিওর দ্বিতীয় পার্টে আমরা এইসব জুয়া খেলা খেলে কিভাবে কেউ গরিব আবার কেউ বড়লোক হয় তা সবকিছু দেখিয়ে দেবো।